কৃষিভাই চ্যানেলে আর একবার সকলকে সাদর আমন্ত্রণ। আজকে আমরা দ্বিতীয় জমি অর্থাৎ যেই জমিটি আমাদের পুরনো ছিল সেখানে যে শসা গাছ লাগিয়েছি তার জন্য আজকে আমরা ওষুধ স্প্রে করব এবং এটি কার্যকারী ওষুধ। প্রথমে আমরা নিয়ে নিচ্ছি NPK 20-20-20। এটা মারলে গাছকে সুন্দরভাবে খাবার দেবে, নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস রয়েছে এর মধ্যে। তো এটি আমরা সম্পূর্ণ দিয়ে দিলাম। এরপরে আমরা যে কয়েকটি ওষুধ ব্যবহার করব সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। আপনারা যদি বাড়িতে শিডিউলভাবে ওষুধ স্প্রে করতে চান শসা জমিতে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু এই ভিডিওটা খুবই কার্যকারী। গাছের বয়স দু পাতা সবেমাত্র এবং এই শীতকালে কিন্তু 3 থেকে 4 পাতায় কিন্তু ফল চলে আসে, সেই জন্য আমরা কিন্তু এর জন্য ব্যবস্থা নেব। এরপরে আমরা এখানে ফাঙ্গিসাইড হিসেবে সাব প্যাকেট ইউজ করব। যদিও সাব প্যাকেট প্রতি ব্যারেল প্রতি ছোটো গাছে 30 গ্রাম দিতে হয়, তো আজকে আমরা সম্পূর্ণ 40 গ্রাম দিয়ে দেবো। যেহেতু গাছের বয়সটাও একটু বেড়েছে, সেক্ষেত্রে 2 পাতা প্লাস রয়েছে, তার জন্য আজকে আমরা কিন্তু সাব প্যাকেট 30 গ্রামের জায়গায় 40 গ্রাম দিয়ে দেবো। আর এক্ষেত্রে একটি অসুবিধা আপনাদের হতে পারে, সেটি হচ্ছে যখনই আপনাদের গাছ ছোট থাকবে, এই ছোট অবস্থায় কিন্তু একটি গুঁড়া পোকার কিন্তু আক্রমণ থাকবে। গুঁড়া পোকায় বিশেষ করে লেদা পোকাগুলো, ছোট ছোট লেদা পোকা, সরু সরুগুলো, সেগুলো কিন্তু প্রচুরভাবে আক্রমণ করবে এবং সেখানে ডিমও পাড়তে পারে। যার জন্য আজকে আমরা ব্যবহার করতে চলেছি বক্সার। আপনারা চাইলে ল্যামড়া জাতীয় কোনো ওষুধ স্প্রে করতে পারেন। বক্সার যদি আপনাদের ছোটো গাছ হয়ে থাকে 10 থেকে 5 ml আপনারা ইউজ করবেন, বড় গাছের ক্ষেত্রে 15 ml use করবেন। খুবই দামি একটি ওষুধ আছে। তো এটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আজকে আমরা স্প্রে করব। অনেকদিন আপনাদের স্প্রে ভিডিও দেখাইনি। এই গাছগুলি দেখতেই পাচ্ছেন, গাছের বয়স কিন্তু 2 পাতা প্লাস হতে চলেছে, অর্থাৎ 2 পাতা বেরিয়ে এসেছে, আর এক পাতা বেরোবে। আমরা দেখতে পাচ্ছি দ্রুততার সঙ্গে কিন্তু গাছগুলি এখানে বেরিয়েছে। যদিও গাছটি আমরা এখানে সার দিলে আরও দ্রুত বেরোতো, সেক্ষেত্রে কিন্তু আজকে আমরা সার নিয়ে এসেছি এবং কালকের দিকে আমরা কিংবা পরশুর দিকে সার ব্যবহার করব। কোন কোন সারগুলি দেবো আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেলটি।